নাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, তুমি কি এই যে Doyel Agro চ্যানেলের শম্পা পান্নাগলায় পাক শাকের ভিডিও করবে? হ্যাঁ, তারপরে আছে যে রাজশাহীর আপু তুলি না, ওরা তো খালি পাক শাক করে,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। সংসার। অগরে ভিডিও কাজই খালি পাঁচটা।
ওর ভিডিও খালি পাক শাক করা আর খালি খাওয়া দাওয়া, আর হলো যে হাসি ঠাট্টা,
আর বেড়াবে যাচ্ছে, ইটি যাচ্ছে, উটি যাচ্ছে, সেগুলো ভিডিও করে আনে।
বেড়াবের যাওয়া ইডে উডে। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা, তুমি তো এখনো হাঁসের কাছে যাওনি। হাঁসের কাছে যাবো?
এদিকে আন্দোলন হয়ে গেছে, যাচ্ছি শেষ, আন্দোলন শেষ।
হ্যাঁ,
এরকম চারটে রান্না দিয়ে দিয়ে চলে যাচ্ছি।
চালু করে নাও। অনেক ভাই কমেন্ট করে বুঝছ, কালকে এক ভাই কমেন্ট করছে যে আপনারা আপনার বউ দিয়ে ভিডিও করান, বউ ব্যবসায়ী।
হুম। সংসার বউ ব্যবসায়ী। হুম। অনেক মানুষ এই কথা বলে।
তো এই কথা কয়, কিন্তু তোমার যে ইয়ে Doyel Agro-র শম্পা আছে না, হুম, হ্যাঁ হ্যাঁ, ওর তো কয় না।
সাপোজ ধরেন যে তুলি, আপনি তুলি তো এগুলি তো খাচ্ছে, তাহলে তারপরে তো না,
তারপরে তোমার Doyel Agro, village life with Shampa, ওর তো কয় না।
খালি তো একটা না, তারা সম্পা অনেক লোকই তো এগুলো করেছে, তাহলে
হ্যাঁ, মানে শোনো, আমরা এলে নতুন নতুন তো ইউটিউবে বা ফেসবুকে, এই কারণেই নতুন নতুন যাই আসুক, মানে
ওই জন্য মানে ওরা বাজে কমেন্ট করেছে যাতে এরা এগুলো দেখে এই ভিডিও করা বাদ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তোমার ঘরত যদি একশের চাউল না থাকে না, ওই কেউ কমেন্ট করে কবিলে যে ভাই একশের চাউল আমি দিলাম আপনাক, বুঝছ?
তাই দিবি যদি আপনি না খাই থাকেন
তুমি যদি দুই দিন নাও খায়া থাকো, ওই কেউ কমেন্ট করে কবিল্লাই ভাই আপনার বাসায় কি খাবার আছে, বুঝছ?
তাই তো।
মানুষের হলে কথায় কান দেওয়া হবি না। কি পাক শাক করিচ্ছ আজকে?
আলু কপি আনাজ ভাজি করবো।
আলু, কপি আর আনাজ ভাজি। তো কালকে শোনো মনিকা, কালকে এক ভাই আমাকে ফোন দিছিল, ভাইটার বাসা হচ্ছে বা ময়মনসিংহ নাকি জানি, ঢাকাতে চাকরি করে, খুলনা খুলনা।
হুম। খুলনা।
ভাইটা তোমার চাকরি করে হচ্ছে যে ঢাকাতে ইঞ্জিনিয়ারিং চাকরি করে। হ্যাঁ, তো ভাইটা প্রায় মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা মাসে বেতন পায়, বুঝছ?
হুম
তো ওই ভাইটা আমাকে বলতেছে, ভাই আমার একটু গ্রামে বসবাস করার ইচ্ছা,
হুম। ইচ্ছা আসে মাংস
মানে শহরে বসবাস করতে ভালো লাগে না তার। বলতেছে ভাই গ্রামে বসবাস করবো, তো গ্রামে বসবাস করতে গেলে তো মাস শেষে বিশ তিরিশ হাজার টাকার প্রয়োজন।
হুম।
ওই ভাইটা ফোন দিয়ে এরকম ভাবে বলতেছে। তাই আমি বললাম যে ভাই আপনি বেশি লাগবে না, অল্প কিছু হাঁস লালন পালন করেন, আপনি তিনশোটা যদি হাঁস লালন পালন করতে পারেন সঠিকভাবে, তাহলে গ্রামে বসে থেকে মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ইনকাম।
ওই ভাইকে এইভাবে বললাম, বুঝছ?
হুম।
তো ওই ভাই হয়তোবা আমার খামারের ভিডিও প্রতিনিয়ত দেখে, বলতেছে যে ভাই আমিও একটা হাঁসের খামার করবো।
আমি চাকরি বাদ দিয়ে আসছি।
হ্যাঁ, চাকরি মানে চাকরি সবাইকে ভালো লাগে। সকাল সাতটার দিকে উঠে চাকরি যাওয়া লাগে, তোমার আসে হচ্ছে যে কটা দিকে জানো? আটটার আটটার দিকে।
আজকে দশটা বাজে, নয়টা বাজে।
তো ওটা তোমার জীবন হলো? সারাদিন জেলখানার মতন, বন্দি জীবনের মতন তোমার ওরা ইয়ে করতেছে। আর বাড়ির বসে থেকে তোমার কি টেলানি দিচ্ছ, হাঁস উঠে যাচ্ছে। বাড়ির বসে থেকে তোমার মনে করো যে কোনো কাম নাই কাজ নাই, তিন বেলা শুধু খালি হাঁসক আদার পানি দিয়ে মনে করো যে আজ পোয়ালি টাকা, আজ পোয়ালি টাকা না, সংসারও চলতেছে, স্বাধীনভাবে বাঁচাও যাচ্ছে।
হাসি সংসারও চলতেছে। হুম,
ওই যে তুমি যে কয়েকদিন খেতা সেলাই করে একটা ইয়ে করলে, বকরি কিনে নিয়ে আসলে না, তো এরকম তুমি শহরে থাকলে এরকম করে ফেলেনি? হ্যাঁ,
শহরে তো খারাপ হয় কি, এমন কি কাম? শহরে যা চাকরি করলাম, আপনি মেশিন কিনলাম, কাপড় বানাবে
শহরে যা চাকরি করে দেখো নাকি কতটা কষ্ট। একটা যারা গার্মেন্টসে চাকরি করে সকাল পাঁচটার দিকে ওরা ঘুমোর থেকে ওঠে, সকাল পাঁচটার দিকে ঘুমোর থেকে উঠে আন্দন বাড়ি খাওয়া দাওয়া করে আবার সাজে নিয়ে যাওয়া লাগে, বুঝছ?
তা তো উঠা লাগবে, উঠে আন্দোলন বাড়ি। হুম,
আন্দন বাড়ি করে খাওয়া দাওয়া সাজে নিয়ে যায়, মানে আজ পোয়ানের সাথে সাথে ওরা জীবন যুদ্ধেই নেমে পড়ে। আর গ্রামের বসে থেকে আমরা কি তাই করি?
না,
এই যে মনে করো এখন সাড়ে আটটা বেজে গেছে, এখন পর্যন্ত খামারের মধ্যে যাওয়ার পাইনি। খামারের হাঁসগুলো ছাড়মু, ডিম তুলমু, তারপরে ডিমগুলো প্যাকেট করমু।
আবার জল লাগবে।
আর এখন তো প্রতিদিন আমার ডিম বিক্রি করা লাগে না। অনেক ভাই কমেন্ট করে, ভাই আপনি প্রতিদিন এত ডিম কই বিক্রি করেন? ভাই আপনার যত ডিমই থাকুক না কেন বিক্রি করার কোনো সমস্যা নাই। আমার ডিম এখন হ্যাচারি নিচ্ছে, মানে হ্যাচারি চালু হচ্ছে, হ্যাচারি প্রায় একটা করে ডিমের দাম দিচ্ছে বিশ টাকা, আর খুচরা মাঠে একটা করে ডিমের দাম হলো আঠারো টাকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও মনিকা,
এই এটা আগুনের জাল তো
হাঁসের কাজ জ্বালিবি, সাড়ে আটটা বাজে।
বাজু বাজু কাল ঢুকছিল নয়টার দিকে,
হ্যাঁ, কালকে নয়টা দিকে, কালকে আকাশে অনেকটাই কুয়াশা ছিল, আজকে তো আর অত কুয়াশা নাই, আজকে অত ঠান্ডাও নাই।
হয়ে গেছে।
দাও তেলানি দাও, কতক্ষণ লাগে তোমার তেলানি দিতে? কালকে কপি নিয়ে যাচ্ছি বাজারের থেকে পাঁচ টাকা কেজি, আলু হচ্ছে বিশ টাকা কেজি, আর ধনের পাতা হচ্ছে দশ টাকা কেজি, আনাজ হচ্ছে দশ টাকা কেজি, তাই না মনিকা?
ওহো,
আমরা গ্রামে বসবাস করে মানে শাক সবজির দামটা অনেকটাই সীমিত পাই। মানে গ্রামে বসে থেকে
আপনি না
মানে অতগুলো এক পিওটি।
ইয়ে হয়ে যাবে, মিলে যাবে, এত হচ্ছে না তো।
গ্রামে বসে গ্রামে বসবাস করার একটা ভালো দিক হচ্ছে কি জানো মনিকা, যদি তোমার ঘরত যদি একশের চাউল কিছু না থাকে, একশের যদি চাউলও থাকে, তুমি গ্রামে ধরো এই গাছের একটা পাতা, ও গাছের একটা পাতা, লাউয়ের পাতা বা কচুর পাতা নিয়ে এসে তুমি ভর্তা করে খাওয়ার পাবা।
কি কিছু না থাকে তাও আনা যায়। হুম,
আর শহরে তাই পাবা?
তাই খাওয়া যাবে।
হ্যাঁ, গ্রামে থাকার মজা আর শহরে থাকার মজা এতটা সহজ না। চলো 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 হাঁসের কাছে চলো, ওটা ওইভাবে জাল দাও, চলো। তো আমার এই হাঁসটা অসুস্থ, আজ দুই দিন যাবত অসুস্থ। মানে কোনো হাঁস খামারে যদি অসুস্থ হয় তাহলে এটা হচ্ছে আমার কবিতরের ঘর। তো আমি এই ঘরের ভিতরেই সেই হাঁসগুলোকে রাখি, রাখে তারপর সুস্থ হওয়ার পরে আবার ওই জায়গা নিয়ে যাই, খামারের ভিতর নিয়ে যাই। তো এই হাঁসটাও ডিম পাড়তে পারতে মানে পায়খানার রাস্তাটা বের হয়ে আসতেছে। তো যে হাঁসগুলো ডিম পারে অতিরিক্ত, সেই হাঁসটার এই একটা সমস্যা হয়। তো আপনারা এটা গুরুত্বর সমস্যা মনে করবেন না, ইনশাআল্লাহ এই সমস্যাও ভালো হয়ে যায়। যার কারণ আমার এক হাঁসের অনেকটা ইয়ে হয়েছিল, পায়খানার রাস্তা পুরোটাই বের হয়েছিল, তারপরেও ইনশাআল্লাহ সেই হাঁসটা কোনো সমস্যা হয়নি। আর এই হাঁসটার অল্প একটু ইয়ে হয়েছে। মুগরি ছাড়নি এখনো না?
ঠান্ডা না কুয়াশা, এগুলো ছাল ঠান্ডা না ছেড়ে দিলে পাইছি না।
আদার দাও, আদার দাও, আদার দাও। এই বাবারা খাও,
এই তোমরা এই তোমরা কাছে যা,
মুগরি কেন খাবার দাও।
ও বড়টাই খাই দিল।
চলো চলো।
এই বরকি এখন কার দেখুন তো, কান্তরা কার টাকা বলছি
কার বকরি এটা? তোমারই টাকাতে কিনছ?
এখন এলে বিয়ে আমি মেলে টাকা সেগুলো টাকা এখন আমার
হ্যাঁ, তো ছাগলটা অনেকটাই বড় তাই না মনিকা?
খুলে দেই।
না খুলো না, ঠান্ডা না। তো মনিকা ইচ্ছা শক্তি থাকলে আপনি যে কোনো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। মনিকা প্রতিদিন,
জীবনে বসে ইনকাম করে বরকি কিনছি।
মনিকা ওইটা মূলত প্রতিদিন মানে যে খেতা সেলাই করে করে টাকা জমাইছিল, সেই টাকা দিয়ে পরশু দিন হাট থেকে এই বকরির ছাগলটা নিয়ে যাচ্ছে। এই ছাগলটা কত নিয়ে যাচ্ছ?
সাড়ে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা দিয়ে। কত বড়টা ছাগল। ছাগলটা কিনে ঠকছি না জিতছি একটু আপনারা কমেন্ট করে জানাবেন।
সবই খা,
তো ছাগলটার খায় খুব ভালো, কাঁঠালের পাতা তো, কাঁঠালের পাতা না, কাঁঠালের পাতা দাও,
সবই খা। হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন তুমি একলাই খাও, চলে যায়।
ওটি দাও। চাবি নিয়ে এসো, ঘর থেকে চাবি নিয়ে এসো, আমি কিন্তু চাবি নিয়ে আসিনি। চাবি গুটি
এটি
মানে পাতা খায় খুব, খায় যে কোনো কিছু সব কিছুই খায়, ভাত খায়, পাতা খায়, ভুসি খায়। গেটটা খুলে আগে ওই যে ইয়ে নাও মনিকা, ওই যে বেলচা নাও আর একটা ঝাঁটা নাও, ওই মুড়ে জাত করা লাগবে, পরিষ্কার করা লাগবে আগে ঝাঁট দিয়ে, তারপরে ছাড়ো হাঁস। যাও।
ডিম পারছে কিরকম?
যা পারছে ইনশাল্লাহ।
এই যে এই যে এই যে ডিম পারছে দেখেন, এই জায়গায় পারছে, ওই জায়গায় পারছে, ওই জায়গায় পারছে, ওই জায়গায় পারছে, ওই ওই জায়গায় পারছে, ওই জায়গায় পারছে।
আছে।
ইনশাল্লাহ আমার খামারের হাঁসগুলো খুব ভালো ডিম দিচ্ছে। মনিকা, আজকে যে যে এগুলো গু পরিষ্কার করা লাগবে,
আচ্ছা
আজকে প্রায় সাত আট দিন হলে কিন্তু এগুলো আমরা পরিষ্কার করি না, আট দিন যাবত এগুলো পরিষ্কার করি না।
বেশি হয়ে যাচ্ছে।
এটা পরিষ্কার না করাও একটা কিন্তু সমস্যা। যাও আজকে এটা পরিষ্কার করা লাগবে।
একদিন আসছিলাম না, দেখেন তো কি অবস্থা করে থাকে।
যাও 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 যাও, আগে এগুলো ঝাড় দাও। এ যাও যাও যাও, তোমরা আগে না যাও, আমি এটি ধরছি, আগে এগুলো ঝাড় দাও। এটা ঝাড় দেওয়ার কারণ হচ্ছে কি যে প্রতিদিনে যে বাদুর বড়ি খাচ্ছে না, মানে গাছের ঘরের উপরে বড়ির গাছ আমার করে
বাদুড়ের খাওয়াই হচ্ছে এখন।
বাদুর মানে প্রতিদিন রাত করে বড়ি খায়
যেগুলো বড় বড় বাদ বড়ি যেগুলো পাকে সেগুলো তখন খাওয়া।
না। আমি এটি খুব চাপের মধ্যে আছি।
হ্যাঁ, চাপের মধ্যে বাঁধে খাও, দেরি আছে কি?
এটা কি দিয়ে বান্ধবো? থাক বান্ধবো না, যাও তুমি চালু করে করো, ছাড় দাও। কালকে যে এতটা ঠান্ডা ছিল আর এতটা কুয়াশা ছিল, সেই হিসেবে আজকে এতটা ঠান্ডাও নাই কুয়াশাও নাই, তাই না?
আজকে
হ্যাঁ, আজকে রোদ উঠছি। মনিকা, আমরা কি পারবো না তোমার Doyel Agro ইউটিউব চ্যানেলের মতন ওই রকম ভাবে চ্যানেল করতে, বা তোমার যে রাজশাহীর তুলি আপাগরের মতন?
ইনশাআল্লাহ দেখা যাবে, ইনশাআল্লাহ দেখা যাবে।
হ্যাঁ, ইচ্ছা শক্তি থাকলে তুমি সব কিছুতেই ইনশাল্লাহ সফল হতে পারবে, বুঝছো?
আল্লাহ খাতে
কিন্তু আমরা চাই আমাদের ভিডিও দেখে যেন গ্রামের মানুষ বা শহরের মানুষ তারা একটা কিছু শিখতে পারে, তাই না মনিকা? তোমার ওই তুলির ভিডিও দেখে মানুষ কি শিখবি? খালি শিখবি হলে যে
ফুলের ভিডিও মানুষ দেখে না, আমি তো সারাদিন দেখি।
তুলির ভিডিও দেখে মানুষ কি শিখবি জানো? খালি আর যে আর ঘুরে বেড়ান শিখবি, আর শিখবি হচ্ছে যে পাক শাক করা, মানে ভালো কাজ তো শিখতে পারবি না।
না
আর আমাদের ভিডিও দেখলে হয়তো বা একটা মানুষ বেকারত্ব তার দূর হতে পারে, তাই না মনিকা? আমরা হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে, হ্যাঁ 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 নাও ফেলে দাও, হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। যেমনটা আপনার কর্মজীবন, রংপুরের কর্মজীবন সুমি সিদ্দিক আপু, ওই আপুটাও খুব ভালো মানুষ, ওনার সাথে আমার মাঝে মাঝে ফোনে কথাবার্তা হয়। তো উনি দীর্ঘ প্রায় সাত বছর যাবৎ হাঁস খামার করতেছে আবদ্ধ অবস্থায়, তাই না?
হ্যাঁ, আবদ্ধ অবস্থা।
আমাদের হাঁসও সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়। ওই যে ওই জায়গাটা মাটি কাটতেছি আমরা, তাই না?
হুম হুম।
মাটি কাটার পরে এই জায়গাটা একটু বাড়ায় দিমু, বাড়ায় দেওয়ার পরে এই জায়গাটার মধ্যে একটা ইয়ে দিমু, হাউস করে দিমু, মানে হাঁস যেন সারাদিন এটি থাকে, এটি গোসল করে, সবকিছু এটি করে, তাই না? চলো আগে হাত ছেড়ে দাও,
হাউস করলে খাটনি মানে আরো থাকবি না।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
মামি
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। এদিকে আসো তুমি, ওদিক গেলা। আচ্ছা আসুক। এই আস্তে ছেড়ে দাও মনিকা, এই আস্তে ছেড়ে দাও হাঁস। দেখ তো আস্তে আস্তে ছেড়ে দিবা। কি আনবে যাচ্ছ? বাইরে থাও। আজকে এই গোল পরিষ্কার না করলে হবি লাই, বুঝছ? এই যে এই জায়গাটার ভিতর পল পল দিছি, পলের ভিতরে অনেকগুলো ডিম পাড়ে এক সাইড দেখেন।
আজকে বিয়ে বানাচ্ছে, গুঞ্জে বানাচ্ছে, নতুন বল হয়েছে তো।
আজকে নতুন পল দিছি কালকে রাত্রে। এই জায়গা তো ডিম পারছে, এই জায়গা তো ডিম পারছে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন। আমি আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকবো এবং আমার গ্রামের অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করার আমার অনেকটা ইচ্ছা, তাই না মনিকা?
হুম, অনেক মানুষের।
আমার ইচ্ছা আছে আমি আল্লাহ যদি আমাকে মানে টাকা পয়সার মালিক বানাই, আমি আমার কোনো ধন সম্পদের ওপর কোনো লোভ নাই, তাই না?
হুম
আমার ধন সম্পদের ওপর কোনো লোভ নাই। তোমার যে ফেসবুকে মোজাহার ভাই আছে না, ওই রকম ভাবে আমার খালি দান করারই ইচ্ছা আছে।
হুম হুম হুম, দেখছি
তোমার টাকা পয়সা দিয়ে তুমি কি করবে? তুমি যদি আজকে মরে যাও, তোমার টাকা পয়সা দিয়ে তোমার কোনো দাম আছে?
সবই চলে যাবে। হ্যাঁ,
তাহলে টাকা পয়সা মাত্র ক্ষণিকের জন্য, তুমি আজকেই মরে যাও, তোমার সব কিছু শেষ।
সব কিছু খেয়ে চলে যাবে।
হ্যাঁ, তো আমরা চাচ্ছি যে তুমি ইয়ে আসো, কেস নিয়ে আসো, যাও। তো আগে হাঁসগুলো খাবার দেবো। হাঁসগুলো খাবার না দিলে মানে প্রায় সাড়ে আটটা নটা বাজতেছে, ডিম তুলতে প্রায় অনেকটা সময় লাগবে, তাই না মনিকা? বস্তা খোলা নাই কে?
না,
আল্লাহ রসুল ভালি এই আমাদের বাবা না ফস করে একটা ইয়ে হয়ে গেলে, মিস্টেক হয়ে গেলে ইয়ে হয়ে যাবে গা।
এটা কি আমি করবো?
দেখে উপ করে টান দাও তো। হ্যাঁ হয়েছে।
হয়ে গেছে।
এটা এমনটাই ভেজালে কাম, যদি জাম পাকে,
কি আল্লাহ রে, জাম পাচ্ছে
জাম পাকেনি, দুটো একসাথে টান দাও। হ্যাঁ দুটো একসাথে টান দাও, হয়েছে, দাও খাবার দাও। তো আপনারা অনেকে হাঁস খামার করতেছেন, হাঁস খামার করে অনেকে খাবার খরচা বাঁচানোর জন্য এতটাই মানে ক্রাইসিস করে হাঁস খামারের হাঁসগুলো পরিচালনা করছেন, এটা আসলে ঠিক না। হাঁসকে এই যে ইয়নের ডাকলিয়ার ফিড বা যে কোনো ডাকলিয়ার ফিড খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার হাঁস সারা বছর ডিম দিবি। অনেকের খামারের হাঁসগুলো দেখি মনিকা, ডিম পাড়তে পারতে হাঁসের গাঁত কিচ্ছু নাই।
তাই তো হয়ে গেছে অনেক হাত।
এই খাবারটা খাইলে হাঁস ডিমও পারবি, হাঁসের শরীরও সঠিকভাবে ঠিক থাকবি, বুঝছ?
মানে ওর শরীরের কোনো ঘাটতি হবি না, যেমনটা ডিম পারবি তেমনটা ওর বডির ফিটনেসও ঠিক থাকবি। আবার অনেকে কেউ কেউ করে কি চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজি খাবার, মানে সস্তা খাবার পায়, বুঝছো? ওই খাবারটা শুধু ওর পেটের ভিতর থেকে ডিমই বাইর হয়ে আসবি, ওর শরীরে মানে কোনো কিছু মানে ইয়ে হবি না, শরীরে আরো ঘাটতি পড়ে যাবি, তাই না?
হ্যাঁ
আর এই খাবারটা হয়তো বা একটু মানে দাম বেশি, আমার বাড়ি পর্যন্ত আনতে প্রায় তিন হাজার টাকা খরচা পড়ছে। তো তিন হাজার টাকা খরচা ওনারা এমনি এমনি নিচ্ছে না, মানে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। মনিকা, তোমার এখন কেঙ্কা লাগিচ্ছে?
বলো।
হ্যাঁ আসো, ওগুলো ইয়ে করে করে আমার কোমরত ব্যথা ধরছে। হ্যাঁ
আমার দাঁড়ান দুই দিন করে তারপর দেবো আপনি।
কে
আমি ভিডিও করবো, আপনি আবার দিবেন
যাও, ভিডিও করতে ভালোই লাগে বুঝছ,
ভিডিও যাই করে তার ভালো লাগে।
কিন্তু এগুলো কাজ বাজ করতে।
যাই আবার দেয় তার ভালো
এ তুমি কি ডিম ভাঙে ফেল দিলে নাকি? যাও বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। এ আস্তে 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 দাও, ভালো লাগার দাও। মানে খাওয়ার জন্য এতটাই ব্যস্ত এরা, এ কি মারামারি কি পারাপারি করতেছে। ওই যে ওটি দাও, ওটি ওটি একটা দাও মনিকা, ওই যে ওই ওটি একটা দেখো যাও। খাবার জন্য কি পারাপারি করে এই হাঁসগুলো। হ্যাঁ কোমর লাগা যায়। ব্যথার ট্যাবলেট আমি খাচ্ছি আজ কয়েকদিন হলে, আমার কোমর সেই ব্যথা। এই যাও এক বালতি আগে পানি নিয়ে আসো গা, যাও যাও পানি নিয়ে আসো গা। পানি নিয়ে আসলি তো শেষ। মানে হাঁস খামারের কাজটা শুধু সকালে আদার পানি দেওয়া, এটা একটু না পরিশ্রম। আবার যদি মনে করেন যে খুব একটা পরিশ্রম না, কি রকম পারাবারি করতেছে খাওয়ার জন্যে। এই তোমার যারা খাওয়া হয়েছে তারা একটু সাইড দাও, বাদ বাকিরাও খাক, সবাই আস্তে আস্তে খাও। তো আমার হাঁসগুলো যে দেখেন ফৌরো ঝাড়তেছে, ওই যে ওইটার ফৌরো ঝাড়া শেষ, নতুন পাকা বাড়াচ্ছে, এটারও মানে গজাচ্ছে। এই হাঁসগুলো এখন ফৌরো ঝাড়তেছে, যার কারণে একটু ডিমের প্রোডাকশন একটু কম। এখানে আমার ডিম পাড়া হাঁস আছে দুইশো পঞ্চাশটা, আমি সর্বোচ্চ ডিম পাইছি দুইশো তিরিশটা পর্যন্ত।
দুইশো পঞ্চাশটা ডিম পাড়া হাঁস থেকে সর্বোচ্চ ডিম পাইছি দুইশো তিরিশটা পর্যন্ত। তো আমার হাঁসগুলো দীর্ঘ প্রায় ছয় মাস যাবৎ ডিম দিয়ে আসতেছে। ছয় মাস পরে ফৌর মানে পাকা পালক পরিবর্তন হচ্ছে। তো এখনও ইনশাআল্লাহ আমার খামারে প্রায় এইটটি পার্সেন্ট ডিম প্রোডাকশন আছে। এটা শুধু ওই ইয়নের ডাকলিয়ার ফিড খাওয়াই সম্ভব, অন্য কোনো খাবার খাওয়ালে হয়তো বা এরকম মানে ডিমের প্রোডাকশনটা এরকম ঠিক থাকতো না। ইয়ন কোম্পানি ইয়নের ফিডটা বানাচ্ছে আপনার এতটাই ভালোভাবে যে আপনার হাঁস যদি ফৌরও ঝাড়ে তারপরেও ইনশাল্লাহ এইটটি পার্সেন্ট ডিমের প্রোডাকশন থাকবে ওই ইয়নের ফিড খাওয়াই আর খাওয়াইয়া। তো আপনারা হাঁস খামারে এসে কেউ হাঁসের সাথে কিপটেমিগিরি করবেন না, হাঁসের সাথে কিপটেমি করবেন না, হাঁসকে ঠকানোর চেষ্টা করবেন না। হাঁসকে ঠকালের চেষ্টা করলে আপনি নিজেই হাঁস ঠকে যাবেন। একটা হাঁস দীর্ঘ আঠারো থেকে চব্বিশ মাস ডিম এমনি এমনি দিবে না, এটা আপনার মাথার ভিতর রাখতে হবে। একটা হাঁস দীর্ঘ আঠারো মাস এমনি এই কীরকম শালা বজ্জাত হাঁস, আর ফৌরে ঠুকরে ঠুকরে খায়। মানে এই সমস্যার যদি কোনো সমাধান আপনারা জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার হাঁসগুলো বেশ কিছুদিন হলে দেখতেছি যে একটার ফৌর আর একটা ধরে খাচ্ছে। এটা সম্ভবত আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করলে এই সমস্যাটা হয়, যার কারণে এর আগেও আমি হাঁস খামার করছি, সেটা তো এরকম হয়েছিল। এ আস্তে হচ্ছে হচ্ছে হচ্ছে, ওটা তো অল্প দাও, আর ওটা দেওয়া না,
কি আমার চারটে দিন আসছিলাম, অনেক আরাম হতেছিলাম।
আরামত থাকবে। ঢাকার যা দেখো না কতটা কষ্ট ঢাকা।
আমি ভিডিও করবো, আমি ভিডিও করবো,
হ্যাঁ তুমি ভিডিও করবে, তুমি ভিডিও করলে আমি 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 শোনো, এই দেখো শোনো, তোমাকে একটা কথা কই, ইউটিউবের মানুষ ইউটিউব যারা ইউটিউব বা ফেসবুকে দেখে ভালো ভিডিও কেউ দেখবি নাই, খারাপ ভিডিও সবাই দেখে, বুঝছ?
ভিডিও করবি। তাই তো দেখে
ভালো ভিডিও তুমি করবা, হাজারো ভালো ভিডিও করো, তোমার ভিডিও কেউ দেখবি না। মানে ইউটিউবের মানে মানুষেরা এতটাই মানে কি আর বলবো যে আমি এত কষ্ট করে এত এত ভালো ভালো ভিডিও বানাই কেউ দেখে না, বুঝছ?
আজকে খারাপ ভিডিও বানান দেখে নেটে কত
আজকে তুমি একটা খারাপ ভিডিও বানাও, দেখো ভাইরাল হয়ে যাবে গা। হ্যাঁ
হ্যাঁ নাও জানা।
আমাদের ভিডিওটা অনেক বড় বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিভাবে মানে ভিডিওটা ছোট বানাবো ওইরকম ভাবে বুঝতে পারতেছি না। আচ্ছা আরেক বালতি পানি নিয়ে আসো যাও।
আর এক বালতি পানি নিয়ে আসো। আপনারা যদি কেউ হাঁস খামারে আসতে চান, আমি আমার তরফ থেকে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই যে আপনি সর্বপ্রথম যদি আপনি নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে অনলি মাত্র একশো থেকে দেড়শো হাঁস দিয়ে খামার শুরু করবেন। তাহলে হয়তোবা হাঁস খামারের লাভ লস প্রথম প্রথম আপনি বুঝতে পারবেন হয়তোবা লাভ লস কীরকম হচ্ছে, আপনার দ্বারা সম্ভব হচ্ছে কিনা। আপনি যদি হুটহাট করে পাঁচশো কিংবা এক হাজার হাঁস নিয়ে আসেন, আপনি হঠাৎ দেখা গেল অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্ট কিন্তু কারো কয়া আসে না। তো সেই রকম আপনারা আপনি আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা হাঁস খামারে হুটহাট করে কেউ বেশি হাঁসের খামার করার চেষ্টা করবেন না। সর্বোচ্চ দেড়শো থেকে দুইশো হাঁস দিয়ে আপনি শুরু করেন। আপনি যেখানে যান না কেন আপনার একটা শিক্ষানবিশ কাল থাকবেই। গার্মেন্টসে যান, যে কোনো কোম্পানিতে চাকরির জন্য যান, ছয় মাস আপনাকে কিন্তু আপনার কিন্তু ট্রেনিং দিতেই হবে। হ্যাঁ, ওই যে আপনার যে সরকারি চাকরি, নৌবাহিনী, বিমান বাহিনী বা পুলিশের চাকরি, তাদেরকে কিন্তু ছয় মাস এক বছর আগে ট্রেনিং দেওয়া হয়। তারপরেই কিন্তু তারা মানে পূর্ণাঙ্গ পুলিশ, পূর্ণাঙ্গ র্যাব বা পূর্ণাঙ্গ একটা বিমান বাহিনী হয়। ট্রেনিং ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। ঠিক একই রকমের হাঁস খামারেও ট্রেনিং ছাড়া আপনি হাঁস খামারে আসলেন, হুটহাট করে আসলেন, আপনি বিপদের মুখী হতে পারবেন। আপনি যে লাভবান হতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর না, আপনি লসের শিকার হতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি হুটহাট করে আসেন, একটা আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলে আপনি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন বা পরিকল্পনা হারিয়ে যাবে।
গরম ধরে আছে, গরম ধরে আছে।
হ্যাঁ, গরম ধরছে, নাও আনা খাটনি করে খাও।
বেশি হাত হচ্ছে।
হ্যাঁ, এই মুগরি, এই এই মুগরির অত্যাচার আর ভাল লাগে না। যা হই শালা যা, এত বড় বড় নেট দিছি, মানে দেখেন এই জায়গাটা থেকে এই জায়গা পর্যন্ত ডবল করে নেট দেওয়া আছে, তারপরেও এই মুগরি কিভাবে যে আসে। এক কেজি ফিটের দাম হচ্ছে সত্তর ষাট টাকা। হচ্ছে আসো, আর কোনো কাম নাই।
দুপুর বিকালে হাসে কাছে আসলাম,
দুপুরে আমি আদার দেবনি, বিকালে আমি আদার দেবনি, সকালে সকাল করে তুমি করবা, আর দুপুরে বিকালে আমি করবো।
তাই করা লাগবে।
যাও, হাঁসের কাম শেষ, হাঁসের কাম শেষ।
এই জায়গাটা আমি কথা, এই টাইম কথা শুনে যাবে।
এখন এখন ডিমগুলো তোলা লাগবে, বুঝছ?
এটা তো গরম হচ্ছে না, এটা খোলা লাগবে না।
হ্যাঁ, না খুলো না, কেস নিয়ে আসো, যাও।
গ্যাস নিয়ে আসি।
এই একটি করে হাঁস দীর্ঘ আঠারো থেকে চব্বিশ মাস এক টানা ডিম দিবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনারা হাঁসকে অবহেলা করবেন না, সঠিকভাবে হাঁস লালন পালন করার চেষ্টা করবেন। এটা কিন্তু অবহেলার পাত্র না। এখন একটা করে হাঁসের ডিমের দাম বিশ টাকা, এখন একটা করে হাঁসের ডিমের দাম বিশ টাকা। এখন থেকে আপনার একদম আপনার বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত হ্যাচারি চালু থাকবি।
তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই খামার থেকে মানে লাভবান হতে পারি বা এই খামারটা আরও বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি এবং আমাদের গ্রামের গরিব অসহায় মানুষকে সাহায্য করে তাদের পাশে থাকতে পারি। অথবা আমি তাদেরকে সাহায্য করার ইচ্ছা আছে, আশা আছে, ওই রকমভাবে আমার কাছে অর্থ নাই বা টাকা নাই, যার কারণে কাউকে আমি অতটা সাহায্য করতে পারি না। আনছো কেস? না, ইয়ে করো, তোলো, চালু করে তোলো। আজকে ডিম খালি শুধু খালি দেখামু যে কয়টা ডিম পারছে আজকে। অতটা ভিডিওর মধ্যে অতটা গল্প টল্প কোনো কিছু করবো না, বুঝছো?
তাই অনেক মানুষ বলে আমাদের ভিডিও অনেক বড় বড় হয়।
এখন অনেক বড় বড় হলে আমি কি করবো কও? আমি তো আর ওই আজে বাজে মানে উশৃঙ্খল কোনো ভিডিও করতেছি না। আমার যে ভিডিওটা এটা সম্পূর্ণ তোমার এই বাস্তব জ্ঞানের ভিডিও, মানে আমরা হাঁস খামারে সম্পূর্ণ বাস্তবে বাস্তবতার সম্মুখীনের সাথে যেটুকু মানে ফেস হয়েছি সেতটুকু নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করি।
এরই মধ্যে আজে বাজে তো
আমরা কি এটি এই জায়গায় আলতু ফালতু ভিডিও করতেছি,
আজে বাজে তো এক কথাও নেই আমাদের।
আজে বাজে বা তোমার কোনো উশৃঙ্খল কোনো ভিডিও করতেছি? ওই জায়গাটা মনে অনেকগুলো ডিম পারছে।
নতুন পল পায়ে কুসুম হয়েছে বেশি, তার কারণে ডিম বেশি হয়েছে।
হ্যাঁ, আজকে কালকে ডিম পারছিল হচ্ছে যে একশো কটা, একশো পঁচানব্বইটা, আজকে হয়তো বা তার থেকে বেশি।
পঁচানব্বই আজকে দেখি কত পারে
তো আজকে কটা ডিম পারছে সেটা কালকের ভিডিওতে জানাবো। হ্যাঁ, আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করি।
কালকার ভিডিও।
ছাব্বিশ মিনিট হয়েছে মনিকা, ছাব্বিশ মিনিট।
আরে চার চার ঘন্টা আর চার মিনিট হোক, তাহলে আধা ঘন্টা হবে।
হ্যাঁ, কালকে ডিম পাচ্ছি একশো সপ্তানব্বইটা পঁচানব্বইটা, আজকে কটা পাই কালকে জানাবনি। তো ধন্যবাদ সবাইকে।